নমস্কার বন্ধুরা, সোনার সংসার থেকে আবার আপনাদের নবদা চলে এসেছে। আজকে রাতের ডিনারে এসেছি, ঠিক আছে। সারাদিন খাটাখাটনির পর চান টান করে একটু গা হাত পা ধুয়ে ভেজা গামছাটা গায়ে দিয়ে এসেছি। সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমাদের রাতের ডিনার খুবই ছিমছাম, নিরামিষই করেছি, তবে ঘরে যা ছিল তাই দিয়ে বানিয়েছি। তো দেখিয়ে দিই, আজকে বানিয়েছি একদম ঘরোয়া তত্ত্বের চাউমিন। একটু বাইরে বেরিয়েছিলাম, ভাল লাগছিল না সারাদিন বাড়িতে থাকতে, তাই কুড়ি টাকা দিয়ে একটা চাউমিনের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। ঘরে কড়াইশুঁটি, আলু, পেঁয়াজ, গাজর আর বিনস তো ছিল, সেই দিয়ে একটু অল্প সর্ষের তেল দিয়ে একটু লঙ্কা কুচু দিয়ে আপনি সাধারণভাবে একটু সাদা চাউমিন করলাম। তো চালু করে দিলাম। তো চাউমিনটা দেখো আমি খেতে খুব ভালোবাসি, আমার মাও খুব চাউমিন খেতে ভালোবাসতেন। আমার মা, আমাদের বাড়িতে আবার যেমনি বেশিরভাগ আমরা একটুখানি হলুদ দিয়ে চাউমিন করে খাই, আলু পেঁয়াজ ডিম দিয়ে, রসুন দিই গোটা গোটা, ঠিক আছে। তো যেটা হয়তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। আর এই চাউমিনটা আমার মা যখন থাকতেন, হলুদ দিয়ে চাউমিন যখন করবেন তখন একটু রেখে দেবেন সন্ধেবেলার জন্য। সকালে যদি করে সেটা কী করবো, আমার মা মুড়ি দিয়ে খাবে। আগেকার দিনে গ্রামের মানুষ তো, তো আমার মা একটুখানি মুড়িটা খেতে খুব ভালোবাসতেন। আমার শাশুড়ি মাও যেমনি মুড়ি খেতে খুব ভালোবাসতেন, উনি আবার একটু ঝাল মুড়ি। আমার শাশুড়ি মাও একদিন আমাকে বললেন যে উনিও নাকি এরকম চাউমিন থাকলে একটু মুড়ি দিয়ে খেতে ভালোবাসেন। আলুর তরকারি, ঘুগনি, আমার মাকে আমি দেখেছি এটা। যদি সকালবেলা একটু লুচি তরকারি হলো, তরকারিটা মা বলে একটু রেখে দিস তো, একটু মুড়ি দিয়ে খাবো, বা একটু ঘুগনি হলে মা বলতো একটু রেখে দিস তো, একটু মুড়ি দিয়ে খাবো। আগেকার দিনে গ্রামের মানুষ তো, তো তারা ওরকমই। আর আমার মা একদম গ্রাম্য পরিবেশে বড় হয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। তো সেই তো চলুন খাওয়াটা শুরু করি। হুম, আমার বাইরের চাউমিনের থেকে আমার ঘরোয়া চাউমিনটা খেতে বেশি ভালো লাগে। কুড়ি টাকা ছিল, চাউমিনের প্যাকেট কিনে অল্প একটু তেল দিয়ে রান্না করেছি, একটু সবজি যা ঘরে ছিল, ভালো লাগছে। আর এটা দেখুন হেলদি, কারণ এটাতে আপনার শরীর খারাপও করবে না, বাড়িতে বাচ্চারাও খেতে পারবে।
আমাকে একজন কমেন্ট করেছেন, সাধারণ খাবার হলেও আপনি এত ভাত খান কেন, আপনার শরীরের জন্য খুব ক্ষতিকারক। সবচেয়ে বড় কথা, আমি যে কোয়ান্টিটিটা নিই একটা মানুষের জন্য সেটা ঠিক আছে, মানে আমার পক্ষে। আমি কিন্তু খুব একটা কিন্তু ওই এত ওই থালা ভরে যেরকম ইটিং শোতে দেখায় এত মাংস এত মাছ এত কিছু, আমি ওরকম খাই না। একটা মানুষ কত, তিন হাতা কি ম্যাক্সিমাম চার হাতা ভাত, তাহলে আমার শরীর শরীর যতটুকু নেবে ততটুকুই তো খাবো না। আমার বাবাও খুব চাউমিন খেতে ভালোবাসতেন। আমার মনে হয় চাউমিন বা যাই হোক একটু ঘরে বানিয়ে খেলে আমার মনে হয় বেশি ভালো। এই যে দেখুন রাত্রে আজকে সেরকম কিছু ঘরে ছিল না, গিয়ে বাজার করে নিয়ে আসলাম, একটু মুখরোচক খাওয়াও হয়ে গেল আর ভালো করে রান্নাও করলাম, হেলদি। মশলা আমি কিচ্ছু দিইনি, সিম্পল সন্দর্ভ লবণ আর কিছু না। আমরা যেহেতু সন্দর্ভ লবণটা খাই, আর অল্প সর্ষের তেল দিয়েছি, ব্যাস, তাতেই ঝরঝরে চাউমিন হয়েছে।
মাঝে মধ্যে খেতে খেতে স্তব্ধ হয়ে যায়, জানি না কেন, মনে হয় যেন কিছু একটা ভাবছি। মিষ্টি দেবো?
ভালো।
হুম, জল দাও।
আস্তে।
ছোটবেলায় যখন এরকম খাবার খেতে খেতে না এরকম গলায় খাবার আটকে যেত বা ঝাঁঝ উঠে যেত, আমার মা না এরকম পিঠে এরকম করতো, ষাট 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 করে পিঠটা বুলিয়ে দিত। বাবা বলতো জল খা, আর মা পিঠটা এরকম মালিশ করে দিত।
আমার দিদি আমার পাশে বসতো, বাবা, দাদা, আমি, মা, দিদি। আবার মাঝে মধ্যে বাবা, দিদি, আমি, মা। দিদি আর আমি মায়ের পাশে বসতাম দুপাশে। আবার আমার বুকে আবার মাঝে মধ্যে লেগে গেলে দিদি আবার, ধরো আমি বা পাশে বসে, দিদি মায়ের ডান পাশে বসে, ওখান থেকে উঠে আমার পিঠটা ইয়ে করে দিত, সাটিয়ে দিত, ভাই জল খাবি, এরকম করতো।
সে ভালো ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে তাও ভালো বাবা, এই গরমের হাত থেকে একটু রেহাই পেয়েছি।
হুম,
যা গরম পড়েছিল ওরে বাবারে বাবা, তো ঘামাচি বেরিয়ে গেছে পুরো। একটু বৃষ্টি হয়ে শান্তি দিয়েছে বাপরে বাপ। তোমাদের কাদের কাদের কোথায় বৃষ্টি হয়েছে বলো। একটু পায়েসটা দাও তো খাই।
কেন
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, খেয়ে নিয়েছি, তুমি নাও, নাও, খাবে না পায়েস?
না করলে লাড্ডুটা খেয়ে না, আমি আর খাবো না। হুম, না না, লাড্ডু খাবো। আজকে নারকেলের লাড্ডুটা সত্যি খুব ভালো হয়েছে। না ভালো হয়েছে পায়েসটা, আরেকদিন বানাবো। নারকলটা কচি নারকল ছিল না, এই জন্য সফট হয়েছে।
মা আবার আগে যেমনি মিল্কমেড দিয়ে বানাতো, এখন মিল্কমেডটা খুব কম বিক্রি পাওয়া যায়।
আর পাওয়া যায়।
মিল্কমেড দিয়ে মা আগে নারকেলের নাড়ু করতো।
আমরা মিল্কমেড খেতাম শুধু শুধু।
হ্যাঁ, কি ভালো লাগে।
গুঁড়ো দুধ, আমুল, আমুলের গুঁড়ো দুধ চেটে চেটে খেতাম, মা দুধের জন্য রাখতো।
হুম, কমপ্ল্যান আমার এখনো ভালো লাগে, আমার এখনো ভালো লাগে আমুল দুধটা এমনি এমনি খেতে। আর কমপ্ল্যান বাবা আনলে আমি জলের মধ্যে হালকা একটুখানি জল দিয়ে গাঢ় গাঢ় করে চকলেটের মতন খেতাম।
হ্যাঁ, আমি হরলিক্স খেতাম।
না, আমার কমপ্ল্যানটা খুব ভালো লাগতো।
হরলিক্স,
কমপ্ল্যানটা মাঝে মধ্যে এমনি এমনি খেতাম।
হরলিক্স বিস্কুট দারুণ লাগে, এখনো পাওয়া যায়।
হ্যাঁ, হুম।
আর একটা এরকম চৌকো বিস্কুট থাকতো, এলাচের গন্ধ, মিষ্টি বিস্কুট, বাবা নিয়ে আসতো।
তখন আরেকটা থাকতো ওই তোমার অরেঞ্জ কালারের ভেতরে ক্রিম দেওয়া থাকতো, এরকম গোল মতন মুখ চোখ আঁকা।
ও হ্যাঁ,
আমরা কি করতাম, ওই বিস্কুটটা খোলসটা খুলে হ্যাঁ করে জিভ দিয়ে খেতাম, ক্রিমটা খেয়ে নিতাম।
আমি খেতাম ওই সাদা ব্রিটানিয়া, ওই যে ব্রিটানিয়ার যে সাদা রঙের ওইটা তো আমার এখনো ভালো লাগে।
মিল্ক বিকিস ভেতরে সাদা ক্রিম, আমার ভাল লাগে না।
হ্যাঁ, ভেতরে আমার খুব ভালো লাগে।
আমার আরেকটা আছে আনমোলের, যেটা আগেও এখনো বিক্রি হয়, লেমন রঙের হলুদ রঙের ক্রিম, চৌকো, কি ভাল লাগে বিস্কিটটা।
হ্যাঁ, চৌকো
তারপরে চিনি দেওয়া বিস্কুট, চিনি মাখা থাকে,
প্রজাপতি বিস্কুট।
প্রজাপতি বিস্কুট, এখনো এই হচ্ছে ব্যাপার। কিছুই না, তখনকার দিন আর এখনকার দিন একদম আলাদা। তো চলো, আজকের খাবার তো এখানে শেষ হয়ে গেল। আবার আসবো এক নতুন অধ্যায় নিয়ে। নোটে গাছটি মুড়লো, আমার গাছ আমার কথাটি ফুরলো, আমার খাবারটাও শেষ হলো। আবার আসবো এক নতুন মেনু নিয়ে তোমাদের সাথে গল্প করতে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, আনন্দে থেকো। তো খুব ভালো লাগে যখন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ভালো মন্দ তো কমেন্ট আসি, তার মধ্যেও তো আমাকে ভিডিও করতে হবে না। তো আমার যেটা আমার মনে হয় আমার জন্য ভালো, আমি সেটাই করব। সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে, আর Shonar Shongshar Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবে, ভালোবাসতে থাকবে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।